ছোট ছোট ডিমগুলো দিয়ে বড় একটা ডিমের রুটি বানিয়ে নিয়েছি। এভাবে যদি ডালটা রান্না করে বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। সকালের নাস্তার সাথে হচ্ছে দুপুরবেলা রান্নার আয়োজন একসাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আপনাদের সাথে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি বাজার থেকে কিছু কোয়েল পাখির ডিম এনেছি, আর সেটা আমার সম্পূর্ণ হচ্ছে আমার ছোট্ট মেয়েটার বাহানায়। ও সবসময় কোয়েল পাখির ডিমগুলো খেতে একটু বেশি পছন্দ করে, আর মাঝে মাঝে এমনভাবে বায়না করবো যে আম্মু আমার জন্য ডিমগুলো নিয়ে আসো। বাচ্চারা ছোটো, তার ছোটো ছোটো ডিমগুলো খেতে ওদের বেশ পছন্দ লাগে। তো আজকে ডিমগুলো আমি ভুনা করবো। আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে এরপর হচ্ছে ভুনা করবো। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে ভুনা করি আমি। এটা কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আমার ঘরের সবাই অনেক পছন্দ করে এটা। শীত প্রায় শেষ হয়ে আসছে, আর হঠাৎ করে শীতের শেষের দিকে কেন জানি শীতের মাত্রা এত বেড়ে গেছে, আর আমারও প্রচুর ঠান্ডা লেগে গেছে। এর কারণে হচ্ছে হ্যাঁ নাক একদম মনে হচ্ছে বন্ধ হয়ে আছে, আর গলাটা জ্বলতেছে। সাউন্ডটা মনে হয় এত বেশি ভালো আসতেছে না, মানে আমার আজকে ভয়েসের সাউন্ড কোয়ালিটি এত বেশি মনে হয় ভালো আসতেছে না। তো আপনারা সবাই প্লিজ ক্ষমা করে দেবেন, আর যদি বুঝতে অসুবিধা একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের বুঝিয়ে বলার জন্য ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি, যাতে ক্লিয়ারলি ভয়েসটা বুঝতে পারেন। তারপরে একটু মনে হচ্ছে জড়তা আছে, যার কারণে হয়তো ভয়েসটা আজকে অত বেশি ক্লিয়ার নাও হতে পারে। আমি আমার সাধ্য অনুযায়ী ভয়েসের কোয়ালিটিটা বেস্ট, মানে সর্বোচ্চ কোয়ালিটিতে ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক কি আর করবো। আর এখানে হচ্ছে যে কি কোয়েল পাখির ডিমগুলা কিছুটা ডিম হচ্ছে আমি সিদ্ধ করেছি, আর কিছুটা ডিম হচ্ছে আমি এভাবে পোস্ট করে নেবো। ও কিন্তু পোস্টটা খাইতে চাইছে। এই ডিমটা পোস্ট করা কিন্তু একদম জটিল, আপনারা দেখতে পাইছেন আমার কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। ছোটো ছোটো একটা একটা করে ডিম দেওয়া, এটা ভাঙা আসলে অনেক জটিল লাগছিল। তারপর যাই হোক আমি বড় একটা রুটির মতো করে এরকম বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে কিন্তু এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। একটু লবণ দিয়ে হালকা একটু ঢেকে রাখছি যাতে একটা সাইড একটু হয়ে যায়, তাতে করে আমি এটা সহজে উল্টিয়ে নিতে পারি। এখন এটা আমি রুটির মতো করে সুন্দরভাবে উল্টিয়ে একদম রুটির মতো করে ভেজে নিয়েছি। দেখুন এটা খুব সুন্দর হয়ে গেছে। আর হচ্ছে আমি সকালের নাস্তাটা সাজাই নিয়েছি। আজকে সকালের নাস্তা ছিল আমার খোলা যা পিঠা, আর আমি হচ্ছে বড় এটা ফার্মের মুরগির ডিম ভাজছিলাম, আর সাথে হচ্ছে কোয়েল পাখির ডিমটা ভেজেছি। তো প্রথমে আমি একটু কোয়েল পাখির ডিমটা একটু টেস্ট করে রাখছি। এটা খুব বেশি আমি খাবো না, যেহেতু মেয়েটার জন্য করেছি, ও একটু বেশি পছন্দ করে। আমি হালকা একটু খেয়ে দেখলাম। ঘরে যেটাই রান্না করি বাচ্চাদের জন্য, আমি এমনটা করি না যে রান্না করে শুধু ওদেরই দিই, আমিও একটু খাই, হয়তো একটু পরিমাণে কম খাই, কিন্তু সবগুলোই আমি অল্প হলেও শেয়ার করি। অনেকে আছে যেটা করেন বাচ্চাদের জন্য ভালো খাবারটা রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দেন আর নিজে খান। আমার মনে হয় এটা একদম ঠিক না। ওরাও তো জানার দরকার আছে যে আমরাও খেতে পারি, আমাদেরও ভালো মন্দ খেতে ইচ্ছে করে। তো আমি হচ্ছে বাকিটা হচ্ছে আপনি যে ডিমটা ভেজেছিলাম সেটা দিয়ে নাস্তাটা সেরে নিলাম। এখন হচ্ছে আমি চুলা ভাতটা বসাই দেবো। আর আজকে ভাতটা আমি ইলেকট্রিক চুলা বসাই দেবো, এই জন্য প্লাগটা হচ্ছে লাগিয়ে সুইচটা অন করে নিলাম। এরপর হচ্ছে চুলাটা অফ থাকে, এটা অন মোড করে দিয়ে যদি আমি এটা রান্না করি তাহলে এটা স্যুপ মোড়ে দিতে হয়, আর ফ্রাই করলে ভাজা ভাজি করলে এটা ফ্রাই মোড়ে দিতে হয়। এরপর প্রথমে যখন আমি চাল ধুয়ে পানিটা বসাই দিছি, এই পর্যায়ে আঠারোতে থাকে, মানে আঠারোশো প্লাস হচ্ছে থাকে, কিন্তু কিছুক্ষণ পর যখন ভাতটা ফুটে উঠে অটোমেটিকলি এটার আঁচটা কমে আসে। এখানে ভাতটা হতে থাকার আমি হচ্ছে ডালটা রান্না করে নিই। ভাতটা কিন্তু চুলার আঁচটা লোতে আছে, ওটাতে আস্তে আস্তে এটা হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি একটু দেখে হচ্ছে এটা নামিয়ে নিব। আর এখন হচ্ছে এখানে ডালটা বসাই দিয়ে এখানে দিয়ে দিলাম আমি একটু রসুন কুচি আর দিয়ে দেবো হলুদ। আর বেশি কিছুই দিব না এই ডালটাতে। এটা আমার মেয়ে এভাবে খেতে কিন্তু খুবই পছন্দ করে। বাচ্চারা যেটা হয় আমরা অনেক সময় ডালে অনেক কিছু দিয়ে দিই, টমেটো, তেজপাতা, এটা কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না। এই ডালটা হলে আমার মেয়ের আর কিছুই লাগে না। আমার বোনের মেয়েও এই ডালটা খেতে খুবই পছন্দ করে। আমি কিন্তু ডালে লবণ দিয়েছি, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। আর এমনি হলুদ আর রসুন ব্যবহার করেছি, আর অন্য কিছুই ব্যবহার করি নাই। এরপর যে আমি ডালে একটু বাগার দিয়ে দেবো, আর তেলটা দিয়ে আমি সামান্য একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু গোল্ডেন ব্রাউন করে বাগারটা দিয়ে দেবো। এভাবে করে ডালটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। সিম্পল হলেও কিন্তু বাচ্চাদের জন্য এটা অনেক বেস্ট। তো আমি বিশেষ করে আমার মেয়ের জন্য যখন ডালটা রান্না করি এভাবেই ডালটা রান্না করি, আর এভাবে ডালটাও খুব পছন্দ করে। বিশেষ করে আমাদের ঘরে বাচ্চা আরও অনেক আছে, সবাই এই ডালটা খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের এটা খুব পছন্দ। তো এই যে আমি ডালটা রান্না করে নামিয়ে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। যে কোয়েল পাখির ডিমগুলো আমি সিদ্ধ করেছি ওটা খোসা ছাড়িয়ে রেখেছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। প্রচুর পরিমাণে কাঁচামরিচ কিন্তু দিব না, এখানে চার পাঁচটা দিচ্ছি, যেহেতু মরিচগুলো ঝাল নেই, বেশি হলে কিন্তু আমার বাচ্চা খেতে পারবে না। আর ও এমনিতে কিন্তু মরিচটা খাবে না, ও শুধু ডিমটা উঠিয়ে খাবে। এটা পার্সোনালি আমি খাই, আমার কাছে ভালো লাগে ভুনাটা করলে। তো এই কারণে হচ্ছে আমি এগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এই যে সিদ্ধ করে রাখা ডিমগুলা একটু দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মিক্স করে নেবো। এখন এখানে দিয়ে দিলাম একটু সামান্য লবণ। লবণটা দিয়ে হচ্ছে আবারও একটু নেড়ে ছেড়ে মিক্স করে নেব। শীত যে কমে গেছে, মানে হঠাৎ করে এত মাত্রা বাড়ছে, ঘরের ভিতরে সবারই একই অবস্থা, হাঁচি কাশি মনে হয় প্রচুর বাড়ে গেছে। ভয়েস দিচ্ছি মনে হচ্ছে আশেপাশ থেকে হাঁচি কাশি প্রচুর সাউন্ড আসছে। আর আমার ভয়েসের কোয়ালিটি কীরকম হচ্ছে মানে আমি নিজে বুঝতে পারছি না, আমার কাছে খুবই খারাপ লাগছিলো। তাও ভাবলাম আজকে দিনের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আজকে আমার রান্না ছিল কোয়েল পাখির ডিম ভাজি, ডাল রান্না, এটা আবার আজকে দুপুর রান্না, আর সাথে ছিল ভাত। এটা কিন্তু সিমসাম একটা রান্না হলো, খেতে অসম্ভব মজার। সাধারণ রান্নাগুলো আমার কাছে একদম বেশি ভালো লাগে। গরম গরম ভাতের সাথে ডাল আর সাথে হচ্ছে এই ডিম বোনা, আমার তো মনে হয় না এর থেকে বেশি কিছু আর দরকার হয় খেতে, মানে এটা ভাবতেই খুব ভালো লাগে ডাল আর সাথে হচ্ছে ডিম বোনাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন এটা কিন্তু এভাবে আপনারা যদি খান কোয়েল পাখির ডিমটা কখনো এভাবে খেয়ে নিতে পারেন। আমি এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে এটা হচ্ছে নামিয়ে নেব হালকা একটু নেড়ে ছেড়ে। আর এটার সাথে কিন্তু আমি যে সকালে একটা মুরগির ডিম ভেজেছিলাম, ফার্মের ডিম আর কি, যে ওইগুলো কিন্তু আমার জন্য একটু রয়ে গেছে, কারণ আমি যেহেতু বড় মানুষ বাচ্চারা এটা দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারলেও আমার জন্য এটা তো সহজ হবে না, তো যেহেতু আমি বড় একটু বেশি খাবো, তো আমি হচ্ছে পাশাপাশি ওই ডিমটা দিয়ে দুপুরের খাবারটা আজকে চালিয়ে নেবো। আর এই যে আমার ডিম বোনাটা কি সুন্দর হয়েছে দেখুন,
মাশাআল্লাহ, এই ডিম বোনার কালারটা এত সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে এভাবে কোয়েল পাখি ডিম বোনার recipe টি করে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে আমি আমার আজকে দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছি। এই যে সকালে একটু ডিম ভাজা ছিল, সাথে হচ্ছে কোয়েল পাখির ডিম বোনা, আর এর সাথে আমি আজকে নিয়ে নিচ্ছি ডাল। আমার মনে হয় এর থেকে বেস্ট খাবারই হয় না।
আমার আজকে সকালের নাস্তা এবং দুপুরের খাবার দুইটাই আমি কোয়েল পাখির ডিম দিয়ে করে নিলাম। আল্লাহ হাফেজ।